নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কড়াইশুঁটি আর ধনেপাতা দিয়ে তৈরি সুস্বাদু কচুরির রেসিপি শেয়ার করছি। একবার এই কচুরিটা বাড়িতে ট্রাই করলে আপনারা প্রত্যেকবার এই রেসিপিটা বাড়িতে তৈরি করতে চাইবেন। খেতে খুবই সুস্বাদু হয়। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই কচুরি তৈরি করার জন্য প্রথমেই আমরা আটা বা ময়দার ডোটা রেডি করে নেব। আমি আজকে এই রেসিপিটা আটা আর ময়দা মিশিয়ে করছি, তাই থালাতে প্রথমেই নিয়ে নিলাম আমি হাফ বাটি ময়দা আর এক বাটি নিয়ে নিলাম এখানে আমি আটা। ওপর থেকে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো নুন আর এক চা চামচ দিয়ে দিলাম চিনি। এবার ময়ানের জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিটাও গলিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। এখানে তেল আমি দিয়েছি প্রায় দেড় চা চামচের মতো। এই সব কিছুকে ভালো করে আটা আর ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিট ধরে ভালো করে এটাকে ঘষে ঘষে আমাদের মিশিয়ে নিতে হবে। এবার রুম টেম্পারেচারে রাখা জল অল্প অল্প করে দিয়ে আটাটা আমাদের মেখে নিতে হবে। জলটা অল্প অল্প করে দিতে থাকতে হবে আর ভালো করে সব কিছুকে এইভাবে জড়ো করে নিতে হবে। এই ডোটা লুচির মতনই হবে, খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি যাতে পাতলাও না হয় সেটা খেয়াল রাখতে হবে। তো আমাদের ডোটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটা আমরা রেস্টে রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। তো আমি এটা পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এই সময় আমরা মটরশুঁটি আর ধনেপাতার পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় তিনশো গ্রামের মতো মটরশুঁটি। তার মধ্যে ওপর থেকে তিন চারটের মতো কাঁচা লঙ্কা এইভাবে একটু ছোট করে দিয়ে দিলাম। আর ওপর থেকে প্রায় দুশো গ্রামের মতো ধনে পাতা, যেটা ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ওপর থেকে স্বাদ অনুযায়ী নুন আর চিনি দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে অল্প একটু জোয়ান আর দিয়ে দিতে হবে হিং। হিংটা একটু বেশি করে দিতে হবে, হিঙ্গের স্বাদটা কচুরিতে খুব ভালো লাগে। ওপর থেকে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। আপনারা এখানে আদাটাকে ছোট টুকরো করে কেটে নিয়েও দিতে পারেন। এবার প্রায় দু থেকে তিন টেবিল চামচের মতো জল দিয়ে এটাকে একটা ফাইন পেস্টে আমাদের তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমরা এই পুরটা কড়াইতে একটু নাড়াচাড়া করে নেব। তার জন্য কড়াইতে প্রায় দু টেবিল চামচের মতো আমি সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে যে মটরশুঁটি আর ধনেপাতার পেস্টটা আমরা রেডি করে নিয়েছি সেই পেস্টটা দিয়ে দেব। আর যেহেতু এই পেস্টের মধ্যেই আমি নুন, চিনি আর বাকি যা মশলা দেবো সেগুলো দিয়েছিলাম, তাই আর আলাদা করে ওপর থেকে কোনো কিছু অ্যাড করলাম না।
কড়াইয়ে এই মিশ্রণটা দেওয়ার পর আঁচটা কমিয়ে রেখে প্রায় দু থেকে তিন মিনিটের জন্য মাঝে মাঝেই নাড়াচাড়া করতে করতে এটাকে আমাদের কড়াইতেই এইভাবে রেডি করে নিতে হবে। যখন পুরটা নিজে নিজে উঠে আসবে তার মানে আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। আরেকদিকে আমি যে আটাটা রেস্টে রেখেছিলাম সেটা আরেকবার ভালো করে মেখে নিতে হবে। আর পুরটা যেটা আমরা ঠান্ডা করে নিয়েছি তার থেকে ছোট ছোট করে এইভাবে লেচি কেটে নিতে হবে। এবার আটার থেকেও আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব। যে যেরকম সাইজের কচুরি পছন্দ করেন সেই অনুযায়ী আপনাদের কচুরির জন্য এই আটা বা ময়দার বলসগুলোকে তৈরি করে নিতে হবে। তারপর এর মধ্যে যেই আমরা পুরের বলসগুলো তৈরি করে রেখেছি সেগুলো ভরে দিয়ে চারিদিক দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নিতে হবে। আটার লেচির থেকে এইভাবে বাটির মতন তৈরি করে পুরটাকে ভেতর থেকে ভরে চারিদিক দিয়ে যেইভাবে আমরা পিঠেতে পুর ভরে থাকি ঠিক সেইভাবেই ভালো করে চারিদিক দিয়ে মুখটা বন্ধ করে গোল করে রেখে দিতে হবে। এবার এগুলো বেলে নিতে হবে। বেলে নেওয়ার জন্য আমি সাদা তেলের ব্যবহার করছি। চাকিতে এই পুর ভরা বলসগুলো দিয়ে একবার গোল করে ঘুরিয়ে নিয়ে আঙ্গুল দিয়ে এইভাবে চারিদিকটা চাপ দিয়ে দিয়ে পুরটাকে চারিদিক দিয়ে সমান করে সেট করে নিতে হবে। তারপর বেলনির সাহায্যে এটাকে তিন থেকে চারবার এইভাবে আমাদের বেলে নিতে হবে, যাতে করে আমাদের যে কচুরিগুলো হবে সেগুলো খুব বেশি মোটা না হয়, কারণ অনেকেই মোটা মোটা কচুরি খেতে বেশি পছন্দ করেন না। তো একটু পাতলা করেই আমাদের বেলে নিতে হবে। তো আমি এইভাবে বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন পুরগুলো কিন্তু বেরোচ্ছে না, চারিদিক দিয়ে খুব সুন্দর করে ছড়িয়ে যাচ্ছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আগে থেকেই ফ্রাইং প্যানে আমি তেল গরম করে নিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কচুরিগুলো ফুলবে না। তারপর গরম তেলের মধ্যে কচুরিগুলো ছেড়ে দিয়ে খুন্তি বা ঝাঁঝরির সাহায্যে একদিক দিয়ে চাপ দিতে থাকতে হবে। এইভাবে চাপ দিতে থাকলেই সুন্দর করে ফুলে যাবে। তারপর দ্বিতীয় দিকটাও উল্টে পাল্টে যেরকম আপনারা কচুরিগুলো লালচে করে বা সোনালি করে ভেজে নিতে চান ঠিক সেইভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কচুরিগুলো কি সুন্দর ফুলে যাচ্ছে। তো এইভাবেই আমি কচুরি তৈরি করে থাকি। আপনারা অবশ্যই করে একবার এইভাবে ধনেপাতা আর কড়াইশুঁটির কচুরি ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপি কেমন লাগলো। এই রেসিপিটা আপনারা ছোলার ডাল বা আলুর দমের সাথে পরিবেশন করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।